নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব সামুদ্রিক প্রাণী seal সম্পর্কে। seal সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীদের একটি বিশাল পরিবার, যা পৃথিবীর বিভিন্ন প্রান্তের সমুদ্র ও উপকূলীয় এলাকায় বসবাস করে। এর বিজ্ঞানসম্মত নাম পিনিপেডিয়া, যার অর্থ পাখনাযুক্ত পা। এই প্রাণীরা অত্যন্ত অভিযোজনশীল, শক্তিশালী এবং একাধিক প্রজাতিতে বিভক্ত। সীলদের জীবনধারা, বাসস্থান, প্রজনন, খাদ্যাভ্যাস এবং তাদের পরিবেশগত গুরুত্ব সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। শারীরিক গঠন ও অভিযোজন। সীলের দেহ শক্তিশালী, যা তাদের সমুদ্র ও স্থলে চলাচল করতে সাহায্য করে। তাদের শরীরের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন ফ্লিপার, তাদের সামনের ও পেছনের পাখনা, যা সমুদ্রের জলে সাঁতার কাটতে সহায়ক। তৈলাক্ত ত্বক, এদের ত্বকের নিচে মোটা চর্বির স্তর থাকে, যা ঠান্ডা সমুদ্রের তাপমাত্রা থেকে রক্ষা করে। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, সীলেরা জলের নিচে দীর্ঘ সময় শ্বাস না নিয়ে থাকতে পারে, কারণ তাদের শরীরে অক্সিজেন সংরক্ষণের জন্য বিশেষ অভিযোজন রয়েছে। বাসস্থান, মেরু অঞ্চলের বরফ, যেমন হর্ফ seal এবং ওয়েডল seal. গ্রীষ্মমণ্ডলীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চল, যেমন ক্যালিফোর্নিয়া সি লায়ন। উপকূলীয় শিলা বা বালুময় তট, এরা বিশ্রামের জন্য স্থলে উঠে আসে। খাদ্যাভ্যাস, সীলরা মূলত শিকারী প্রাণী। তাদের খাদ্য তালিকায় রয়েছে মাছ, যেমন কড, হেরিং, সালমান ইত্যাদি, স্কুইড ও অক্টোপাস, ক্রিল এবং অন্যান্য সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। তাদের খাদ্যের ধরন অনেকাংশে নির্ভর করে স্থানীয় পরিবেশ ও খাদ্য সম্পদের প্রাপ্যতার উপর। প্রজনন ও বংশবৃদ্ধি। সীলদের প্রজনন পদ্ধতি অত্যন্ত আকর্ষণীয়। এরা সাধারণত উপকূল বা বরফের ওপর বাচ্চার জন্ম দেয়।
এদের মেটিং ঋতু। প্রজনন ঋতুতে পুরুষ seal প্রতিযোগিতার মাধ্যমে সঙ্গী নির্বাচন করে। গর্ভধারণ। গর্ভধারণের সময়কাল প্রজাতি অনুসারে 9 থেকে 11 মাস পর্যন্ত হতে পারে। শিশু seal. জন্মের সময় বাচ্চারা সাধারণত মায়ের দুধ পান করে বড় হয়। মায়ের দুধের পুষ্টি অত্যন্ত ঘন এবং এতে চর্বির পরিমাণ অনেক বেশি। সামাজিক জীবন ও আচরণ। সীলেরা সাধারণত দলবদ্ধভাবে বসবাস করে। যোগাযোগ। তারা শব্দ, দেহভঙ্গি ও গন্ধ ব্যবহার করে যোগাযোগ করে। গোষ্ঠী রক্ষা। বড় দল শিকারীদের বিরুদ্ধে সুরক্ষা দেয়। বিপদ ও চ্যালেঞ্জ। সীলরা প্রকৃতিতে বিভিন্ন বিপদের সম্মুখীন, যেমন জলবায়ু পরিবর্তন। মেরু অঞ্চলে বরফ গলার ফলে সীলদের বাসস্থান বিপদের মুখে পড়েছে। চামড়া, তেল ও মাংসের জন্য অবৈধ শিকার, প্লাস্টিক দূষণ ও মাছ ধরা নেট, এসবের কারণে অনেক seal মারা যায়। সংরক্ষণ প্রচেষ্টা। সীলদের সুরক্ষার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আন্তর্জাতিক আইনের মাধ্যমে শিকার নিষিদ্ধ করা, সামুদ্রিক সংরক্ষণ অঞ্চল তৈরি করা, গবেষণা ও সচেতনতা বৃদ্ধি ইত্যাদি। আসুন এবার জেনে নিই seal সম্পর্কে 10টি চমৎকার তথ্য। বিভিন্ন প্রজাতি। সীলরা পিনিপেডিয়া গোষ্ঠীর অন্তর্ভুক্ত এবং এর মধ্যে 30টিরও বেশি প্রজাতি রয়েছে, যেমন হারবার seal, এলিফ্যান্ট seal এবং ফার seal. 7. শ্বাস প্রশ্বাস ধরে রাখার ক্ষমতা। কিছু seal যেমন এলিফ্যান্ট seal জলের নিচে 2 ঘন্টা পর্যন্ত শ্বাস না নিয়ে থাকতে পারে। তারা অক্সিজেন সংরক্ষণের জন্য হার্ট রেট ধীর করে ফেলে। দক্ষ সাঁতারু। সীলরা অত্যন্ত দক্ষ সাঁতারু। তারা প্রতি ঘন্টায় 40 কিমি গতিতে সাঁতার কাটতে পারে, যা তাদের শিকার ধরতে সহায়ক। মোটা ব্লাবার স্তর। সীলের ত্বকের নিচে মোটা ব্লাবার বা চর্বি থাকে, যা তাদের শীতল জলে উষ্ণ রাখে এবং শক্তি সঞ্চয় করে।
ছোট সীলের তুষারসদৃশ লোম। seal শাবকরা জন্মের সময় সাদা লোম বা লানুগো নিয়ে জন্মায়, যা তাদের গরম রাখতে সাহায্য করে যতক্ষণ না ব্লাবার তৈরি হয়। শব্দের মাধ্যমে যোগাযোগ। সীলেরা ডাক, গর্জন ও শিস দিয়ে যোগাযোগ করে। কিছু seal যেমন ওয়েডেল seal প্রজনন মৌসুমে গান গায়। গভীর ডুব। এলিফ্যান্ট সীলরা 1500 মিটার এর বেশি গভীরে ডুব দিতে পারে এবং সেখানে দীর্ঘ সময় ধরে শিকার করে। জলের তাপে অভিযোজনশীল। তাদের চোখ বিশেষভাবে অভিযোজিত, যা অল্প আলোতেও পরিষ্কার দেখতে সক্ষম। এটি জলের নিচে শিকার ধরতে সাহায্য করে। দলের মধ্যে জীবনযাপন। সীলরা সাধারণত বড় দলে থাকে, যা শিকারীদের হাত থেকে সুরক্ষা দেয়। তারা দলগতভাবে বিশ্রাম ও শিকার করে। পরিবেশগত গুরুত্ব। সীলরা সামুদ্রিক বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা খাদ্য শৃঙ্খল বজায় রাখতে সহায়তা করে এবং সমুদ্রের স্বাস্থ্য উন্নত করে। সীলরা সামুদ্রিক বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এদের রক্ষা করা শুধুমাত্র পরিবেশ রক্ষার জন্য নয়, আমাদের ভবিষ্যৎ পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। Please subscribe my channel.